আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে যেতেছি আবিদের স্কুল। আবিদের স্কুলে আজকে সবার মানে আজকে ঈদের বন্ধ দিয়ে দিবে, সেজন্য আবিদের স্কুলে চলে গেলাম। তো গাড়ি দেখে পাইবেন না যে গাড়ি দিয়ে আমরা আসছি, আসলে আমরা গাড়ি দিয়ে আসি নাই, আমরা রিক্সা করে আসছি। গাড়িটা অন্য আরেক অভিভাবকদের এখানে থামাইছে তারা। তো এখন আবিদের স্কুলে যাব, দেখি আবিদের স্কুলে কি হয়। আজকে সবাইকে বলতে বলে আসছে যে সিভিল ড্রেস পরার জন্য। তো কিছু ছাত্রছাত্রী সিভিল ড্রেস পরে আসছে, কিছু ছাত্রছাত্রী আউট ড্রেস পরে আসছে। এই আর কি, এই যেখানে তারা আজকে ক্লাস করবে না, মানে লেখাপড়া না, শুধু আনন্দ, মানে ঈদের আনন্দটাই মনে হচ্ছে আজকে তারা করে ফেলবে। মানে তাদের স্কুলে আজকে ঈদ হয়ে গেল। এই যে প্রথমে ক্লাসে কতক্ষণ করলো, তারপরে বাইরে দাঁড়ায় সবাই ফটোশুট করলো, তারপরে ঈদ মোবারক লেখা কার্ড নিয়ে বাচ্চারা আনন্দ করতেছে এবং ছবি তুলতেছে। মানে এখানে বসানোর মূল উদ্দেশ্য হচ্ছে ফটোশুট করার জন্য আর কি। তো অভিভাবকরাই যে ফটো তুলবে তা না, স্কুলের একটা আলাদা ইয়ে আছে তাদের, ওইটাতে করে আর কি। আচ্ছা যাই হোক, এখন আবার বাচ্চাদেরকে একটু নাচানাচি করাইতেছে। এখানে সব বাচ্চাদের একসাথে হয় না বিদায়, এক এক ক্লাসের বাচ্চারা এক এক সময় এখানে আয়না তারপরে নাচানাচি করায়। ছোট বাচ্চাদের আর কি বেশি, বড়দের না, ছোটদের এখানে আনে আয়না পরে করে। তো গার্জিয়ান মানে আমরা অভিভাবক যারা আছি তারা পাশে দাঁড়ায় রয়েছি। তো কিছু বাচ্চা কি, বেশিরভাগ বাচ্চা সিভিল ড্রেস পরে আসছে, কিছু বাচ্চা স্কুল ড্রেস পরে আসছে। তো আমি আরেকটা আরেকবার একটা ফাংশনে আমার ছেলেকে স্কুল ড্রেস পরে নিয়ে গেছিলাম, বুঝতে পারি না এরকম হবে। আজকে আমি ওইটা আবার খেয়াল রাখছি, আমি আজকে আমার আবিদকে সিভিল ড্রেস পরাই নিয়ে গেলাম। আজকে আমার আবিদ খুব খুশি, ওই দিন একটু মনমরা ছিল, আজকে খুবই খুশি যে সেও আজকে সিভিল ড্রেস পরে আসছে। প্রথমে তাদেরকে সিরিয়ালভাবে সারিবদ্ধভাবে নিয়ে যাচ্ছে আর কি ম্যাডামরা, আর এখানে যারা খালারা আছে তাদেরকে সুন্দর করে দাঁড়া দাঁড়ানো করতেছে আর কি। তো স্কুলের একটা জিনিস আমার খুব ভালো লাগে, তা মানে খালাদেরকে আলাদা ইউনিফর্ম দেওয়া আছে, যে ব্লু কালারের। ওনারা আবার সুন্দর করে বাচ্চাদেরকে অনেক যত্ন সহকারে হাত ধোয়া দেয়, তারপর ওয়াশরুমে নিয়ে যায়, তারপরে সারিবদ্ধভাবে যে কোনো কাজে ওনারা খুব সুন্দর করে বাচ্চাদেরকে কেয়ার করে আর কি। যাই হোক, এই যে ম্যাডামরাও আছে, সবাই মিলে আর কি কম বেশি সুন্দর করে সারিবদ্ধভাবে দাঁড়ানি করতেছে আর কি। দাঁড়ায় নিবে, তারপর কিছু কথা বলবে, তারপরে বাচ্চাদেরকে বুঝাবে ঈদ সম্পর্কে, তারপরে একটু নাচাগানা করবে। এই এই যে আমার আবিদ, আমি আবিদকে খুঁজে পাইতেছি না, এখন খুঁজে পেয়ে গেছি। আমার আবিদ সবার লাস্টে। এবার আমি বলছি কাঁধে হাত দিয়ে আসতে, এখন আমার ছেলে হাত দিয়েই রাখছে, হাত আর ছাড়ে না, এখন ছাড়লো মাত্র। সাইরাই নাচা শুরু, আজকে ইচ্ছা মতো নাচবে আবিদ। আবিদ তো নাচতেছে, আমাকে দেখে আর একটু বেশি খুশি, সেজন্য একটু বেশি বেশি নাচ করতেছে সে। তো আমি শুধু তার ভিডিওই করতেছি, অভিভাবকরা বলতেছে নিজের ছেলেটার ভিডিওই নাকি বলে শুধু করতেছি, অন্যদেরকে কেন করি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কম বেশি সবাইদেরকেই করবো।
তো আমি সবার ভিডিও মানে সবারই দেখতেছি, তবে আমি পিছনে বাচ্চা নিয়ে সামনের দিকে তাকাই যাইতে পারতেছি না, সেজন্য আমি পিছনে ক্যামেরাটা বেশি ধরে রাখছি। যাই হোক, তো দেখতে থাকুন সবাই। তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। তো যারা দেখতেছেন ভিডিও তারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, একটু নেই মানে কেটে কুটে স্লিপ করে দেখবেন না, একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর পারলে শেয়ার করে দিয়েন। যাই হোক, আপনাদের মনে রুচি, যদি মনে চায় যে শেয়ার করবেন করবেন, যদি মনে চায় যে না না। তো ম্যাডামরা খুব সুন্দর করে সারিবদ্ধভাবে নিতেছে, আবার স্কুলের অন্য ছাত্ররাও আসতেছে যাইতেছে, অভিভাবকরা যাইতেছে। আসলে বাচ্চা এখানে প্রচুর, জায়গাটা একটু কম, মানে পেজটা একটু কম, সেজন্য এখানে বাচ্চাদের একেবারে গোলাগুলি হয়ে যেতেছে আর কি। যে আমার আবিদ তো বারবার খেলে আমার দিকে তাকাইতেছে আর বলতেছে মা হচ্ছে আমার নাচ হচ্ছে। এই যে তার ক্লাসের আরেকটা মেয়ে অন্নপ্রিয়া, সেও খুব সুন্দর নাচ করতেছে। আন্টি আমার ভিডিও করে না, আচ্ছা ঠিক আছে আমি তোমার ভিডিও করতেছি। তো সুন্দর করে সবাই নাচ করতেছে, সামনে অভিভাবক আছে, ম্যাডামরাও আছে, সবাই আর কি আছে। তো আমি পিছনে ছিলাম, সেজন্য পিছনের সাইডটা একটু বেশি করলাম ভিডিও, কারণ সামনের সাইডে আরও ভিড় বেশি, সেজন্য আমি সামনের দিকে যাইতেছি না বাচ্চাটাকে নিয়ে। যে অন্নপ্রিয়া তো খুব সুন্দর নাচ করতেছে, আমাকে দেখে সে খুশিও হইতেছে যে আন্টি ভিডিও করতেছে। আমার ছেলে ঘুরে ঘুরে নাচ করে দেখাইতেছে, মা ভাবে মা ভাবে হ্যাঁ ঠিক আছে তুমি নাচ করো, আমি দেখতেছি। তো সবাই দেখতে থাকুন। এখানে গান ছেড়ে দিছিল ঈদ মুবারক ঈদ মুবারক, ওই গানটা আমি দেই নাই, কারণ দিলে তো আমি কপিরাইট খেয়ে যাবো, সেজন্য আমি ওটা দিতে পারি নাই। আমি গানটা ছাড়াই এভাবে দিয়ে দিছি, গানটা দিলে হয়তো আপনারা একটু মজা পাইতেন দেখতে, অনেক খুব ভালো লাগতো। কিন্তু গান দেওয়া যাবে না, গান দিলে আমি কপিরাইট খেয়ে ফেলবো, সেজন্য আমি আর এটা দিতে পারলাম না। আমার আবিদ একেবারে ঘাইমা গেছে গা, চুলকাইতেছে তার শরীর, অনেকক্ষণ নাচানাচি করতেছে তো ছোট বাচ্চা। সে বাসায় এসে আগে পানি খেয়ে নিছে, মা আমাকে পানি দাও। স্কুলে বলতে পারে নাই যে পানি খাও আমাকে, স্কুলে কিন্তু পানি খাওয়ার ব্যবস্থা আছে, বোতল নিয়ে গেছে, কিছুই করে নাই, শুধু নাচ করছে। এখন বাসায় এসে একে সাথে সাথে আগে পানি দাও, তারপরে তাকে আগে পানি খাওয়াই নিছি। ছেলে নাচ তো করবেই। হ্যাঁ, তো সামনে ঈদ, সবাই কম বেশি মনে হয় আমরা যারা শহরে আছি সবাই গ্রামে চলে যাব, আমরাও যাব, আমরা কিছুদিন পরে যাব, মানে ঈদ আসার অনেক দিন আগেই চলে যাব, কারণ বাড়িতে না গেলে ঈদ ঈদ মনে হয় না। শহরে কার কে কি আছে কে মানে নিজেরা নিজেরাই কোনো অতটা আনন্দ লাগে না, আমার কাছে লাগে না, মানে অন্য মানুষদের কথা জানি না, কিন্তু আমার কাছে মনে হয় কবে আমি বাড়ি যাবো, বাড়িতে গেলেই মনে হবে যে ঈদ, তাছাড়া মনে হয় না যে ঈদ ঈদ একটা ব্যাপার স্যাপার। তো আমি গাজীপুর থাকি অনেক বছরই, কিন্তু অনেক বছরের ভিতরে একবার শুধু ঈদ করেছিলাম, মানে গাজীপুরে রয়েছিলাম আমি তখন, আবিদ মানে আমি প্রেগনেন্ট ছিলাম। আচ্ছা যাই হোক, ওই বছর আমি ঈদে রয়ে গেছি এখানে, কিন্তু ঈদ যে কই দিয়ে কাটলো, কি করলাম, আয় হায়, ঈদ নাকি এটা, কারো বাসায় কেউ যাওয়া নাই আসে নাই, কেমন ভালো লাগে না। তখন ভাবছি যে জীবনে কখনো মানে গাজীপুর ঈদ করবো না আমি, মানে বাসা বাড়িতে ঈদ করবো না আমি, যত সমস্যাই হোক যত কিছু হোক না কেন আমি বাড়িতেই ঈদ করবো। এরকম বোরিং ঈদ কি কেউ পালন করে? শহরে থাকলে এরকম বোরিং ঈদ, অবশ্য সবাই এরকম বোরিংভাবে থাকে না, হয়তো আমি ওই অবস্থায় ছিলাম দেখা ওই রকম বোরিং একটা ই লাগছিল। আসলে গ্রাম থেকে আসছি তো গ্রামের একটা ফিলিংসই আলাদা। আর আমার বাবার বাড়ি যখন থাকতাম আরও বেশি আনন্দ পেতাম, শ্বশুরবাড়ি আসলে তো ওরকম হয় না। আর শ্বশুরবাড়ি মানে পাশাপাশি বাড়ি না, একটু ঘনবসতি না, আমার বাবার বাড়ি আবার ঘনবসতি বাড়ি, অনেক হই হল্লা, বাচ্চাদের শব্দ, মানে ওগো দৌড়াদৌড়ি এত ভালো লাগে, খুব ভালো লাগে। কিন্তু শ্বশুরবাড়ি আবার ওই ফিলিংসটা নাই, এক বাড়ি থেকে আরেক বাড়ি বাচ্চা হচ্ছে যে একটু কমই যায়। এই যে একটা বাবু, ওটাও নাচ করতেছে, আপা বলতেছে যে ভিডিও করতেছে ভাবি, ঠিক আছে আমার বাবুটারও করেন, ঠিক আছে আমি একটু তার ভিডিওটা করে নিতেছি, সেও আনন্দ পাইতেছে, ঘুরে ঘুরে দেখাইতেছে। আচ্ছা যাই হোক, সবাই আর কি সব বাচ্চারা দেখতেছে আর আনন্দ করতেছে আর কি, এইভাবে নাচানাচি করতেছে, তো আমার কাছে ভালোই লাগতেছে, এক প্রকার আনন্দ হয়ে গেল তাদের ঈদের সময় কেমন কি করবে এসব। আর এই যে টিচারটা, উনি হচ্ছে ডান্সের টিচার, উনি বাচ্চাদের এক এক করে নাচ করে দেখাইতেছে সুন্দর করে। আমার বাবুরা নিতেছে যে আমার বাবু তো কারো কাছে যাই না, কি করবো আর। এই যে স্যার ইচ্ছা মতো নাচ করতেছে, নাচ করতে থাকুক, তাদের এনার্জি আছে, রমজানের দিন তো এনার্জি অনেক। আমরা পিছনে শুধু দাঁড়ায় রয়েছি, সবাই কম বেশি দাঁড়াই রয়েছে অভিভাবকরা। লাস্টে কি বলছে শুনলে তো হাসি পাবেন যে বাচ্চাদের তো নাচানাচি সে এখন আসেন অভিভাবকদেরকে নাচানাচি করা এই বলছিল, কিন্তু অভিভাবকরা কি যাবে? কিছু অবশ্য আছে অভিভাবক প্লে ক্লাসের বেশি। আমার ভিডিও যারা শুনতেছে অবশ্য প্লে ক্লাসের ভাবিরা শুনলে কিন্তু মাইন্ড করেন না, প্লে ক্লাসের ভাবিরা অনেক মানে নাচা গান করতে পছন্দ করে বেশি, উপরের ক্লাসের বাচ্চা মানে অভিভাবকরা বেশি না, তবে প্লে ক্লাসের বাচ্চারা আমি কিভাবে বলি যে ও কিছুদিন আগে একটা অনুষ্ঠান হয়েছে, ও অনুষ্ঠানে দেখছি প্লে ক্লাসের বাচ্চা অভিভাবকরাই বেশি নাচানাচি করছে, সেজন্য বলছি মাইন্ড করবেন না সবাই। আচ্ছা যাই হোক, সবাই দেখেন আবিদের স্কুলে ঈদ উদযাপন হয়ে গেল। হ্যাঁ আমি ভালো আছি, বলতেছে আন্টি ভালো আছো? হ্যাঁ আমিও ভালো আছি, ঠিক আছে। এখন আবার একটু অন্য ক্লাসের বাচ্চাদের ফটো ফটো শ্যুট করবে। এটা নার্সারি ক্লাস ডিজি শাখা এটা, আর এটা হচ্ছে প্লে ক্লাসের বাচ্চাদের। এখন প্লে ক্লাসের আবার নাচানাচি করতেছে, প্লে ক্লাসের অভিভাবক আছে, ওই পাশে টিচার আছে, তারপরে সবই আছে বাচ্চারা। প্লে ক্লাসের বাচ্চারা একটু ছোট, তো নাচ করতেছে বেশ ভালো। নার্সারি বাচ্চা অনেক ছিল, একটু বড় জায়গাও ছিল না। তো প্লে ক্লাসের একসাথে সব বাচ্চাদের কানে নাই, দুই ক্লাসের বাচ্চা এখানে আনছে, আরেক ক্লাসের বাচ্চা রাখছে, কারণ জায়গা কম, ছোট বাচ্চারা ই করতে পারবে না সেজন্য। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই একটু লাইক দিয়েন, কমেন্ট করেন, তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য, আরাজের জন্য, আবিদের জন্য, আমাদের সবার জন্য, আবিদের বাবার জন্য, সবার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।